বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। তালিমুন নাহবির ক্লাসে আজ আমরা মুসনাদ ও মুসনাদ ইলাইহি নিয়ে আলোচনা করব। আমাদের মোরাক্কাবে মুফিদ বুঝতে হলে, চিনতে হলে মুসনাদ ও মুসনাদ ইলাইহি চেনা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ মুসনাদ ও মুসনাদ ইলাইহি দ্বারাই মোরাক্কাবে মুফিদ গঠিত হয়। আরবিতে মৌলিক তিনটি জিনিস, এক হলো ইসিম, দুই হলো ফেল, তিন হলো হরফ। ইসিম, ফেল, হরফ দ্বারাই আরবির কার্যক্রম। ইসিম মুসনাদও হয়, মুসনাদ ইলাইও হয়। ফেল শুধু মুসনাদ হয়, মুসনাদ ইলাই হয় না। হরফ মুসনাদও হয় না, মুসনাদ ইলাইও হয় না। আমরা আবার খেয়াল করি, ইসিম মুসনাদ ও মুসনাদ ইলাই উভয়টি হতে পারে। ফেল শুধু মুসনাদ হয়, মুসনাদ ইলাই হতে পারে না। আর হরফ মুসনাদ ও মুসনাদ ইলাই কোনোটাই হয় না। এবার আমরা মুসনাদ ও মুসনাদ ইলাইয়ের সংজ্ঞা জানব। মুসনাদ কাকে বলে? মুসনাদ বলা হয় যার দ্বারা মুসনাদ ইলাইয়ের উপর কোনো হুকুম করা হয়। মুসনাদ বলা হয় যার দ্বারা মুসনাদ ইলাইয়ের উপর কোনো হুকুম করা হয়। মুসনাদ ইলাই কাকে বলে? মুসনাদ ইলাই বলা হয় ওই ইসিমকে যার উপর কোনো হুকুম করা হয়। মুসনাদ ইলাই বলা হয় ওই ইসিমকে যার উপর কোনো হুকুম করা হয়। যাই হোক, আমরা মুসনাদ ও মুসনাদ ইলাইয়ের সংজ্ঞা শিখলাম। এবার আমরা উদাহরণের মাধ্যমে শেখার চেষ্টা করি। জাইদুন আলিমুন, জায়েদ জ্ঞানী। জায়েদ মুবতাদা, আলিম খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আবার আলিমা জাইদুন, আলিমা ফেল, জাইদুন ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। জাইদুন আলিমুন এর অর্থ হলো জায়েদ জ্ঞানী। আলিমা জাইদুন এর অর্থ হলো জায়েদ জেনেছে বা জায়েদ জানলো।
এবার আমরা একটু খেয়াল করি, মুসনাদ বলা হয় যার দ্বারা মুসনাদ ইলাইহির উপর কোনো হুকুম করা হয়। এখানে আমরা দাগ দিচ্ছি যার নিচে, সেটা হলো মুসনাদ ইলাই। এখানেও আমরা দাগ দিচ্ছি যার নিচে, সেটা হলো মুসনাদ ইলাই। এবার একটু খেয়াল করেন, আলিমুন মানে জ্ঞানী, এটা দ্বারা জাইদুনের উপর হুকুম করা হচ্ছে। জায়েদ জ্ঞানী, তাহলে আলিম জ্ঞানী, এটার মাধ্যমে জায়েদের উপর কি করা হচ্ছে? জায়েদ মুসনাদ ইলাইহির উপর কোনো হুকুম লাগানো হচ্ছে যে জায়েদ জ্ঞানী। তাহলে জ্ঞানী হওয়াটা জায়েদের উপর অর্পণ করা হচ্ছে, জায়েদের উপর এই হুকুমটা দেওয়া হচ্ছে। সুতরাং আলিমুন দ্বারা জাইদুনের উপর হুকুম দেওয়া হচ্ছে, তাহলে আলিমুন হলো মুসনাদ, জাইদুন হলো মুসনাদ ইলাই। এখানে আলিমুন দ্বারা হুকুম দেওয়া হচ্ছে, তাহলে যার দ্বারা হুকুম দেওয়া হয় সে মুসনাদ, আর যার উপর হুকুম দেওয়া হয় সে মুসনাদ ইলাই, সুতরাং জাইদুন মুসনাদ ইলাই। এবার আমরা খেয়াল করি, আলিমা জাইদুন, জায়েদ জেনেছে, এ জানার যে কাজটা, এই হুকুমটা জাইদুনের উপর দেওয়া হচ্ছে। সুতরাং আলিমা হলো মুসনাদ, জাইদুন হলো মুসনাদ ইলাই। কারণ আলিমা জানার যে কাজ, এই হুকুমটা দেওয়া হচ্ছে কার উপর? জায়েদের উপর। তাহলে কি আলিমা ফেল মুসনাদ, জাইদুন মুসনাদ ইলাই। মুসনাদ ও মুসনাদ ইলাই মিলে মুরাক্কাবে মুফিদ, এখানেও মুসনাদ ও মুসনাদ ইলাই মিলে মুরাক্কাবে মুফিদ। এবার আমরা আসি মুয়ান্নাসের একটি উদাহরণ নিয়ে। আগের উদাহরণে আমরা মোজাক্কার ব্যবহার করেছি, এখন আমরা মুয়ান্নাস নিয়ে দুইটা উদাহরণ দেখাবো। আয়েশাতু কাইমাতুন, আয়েশা দণ্ডায়মান, দাঁড়িয়ে। কমাত আয়েশাতু, আয়েশা দাঁড়িয়েছে বা আয়েশা দাঁড়ালো। আমরা একটু খেয়াল করি, কোয়াইমাতুন দণ্ডায়মান, এই হুকুমটা দেওয়া হয়েছে আয়েশাতুর উপর। কমাত দাঁড়িয়েছে, এই হুকুমটা দেওয়া হয়েছে আয়েশাতুর উপর। তাহলে কোয়াইমাতুন দণ্ডায়মান, এই হুকুমটা দেওয়া হয়েছে কার উপর? আয়েশাতুর উপর। কোয়াইমাতুন দ্বারা আয়েশাতুর উপর হুকুম দেওয়া হচ্ছে, তাহলে কোয়াইমাতুন হলো মুসনাদ, আয়েশাতু হলো মুসনাদ ইলাই। কমাত দ্বারা আয়েশাতুর উপর হুকুম দেওয়া হচ্ছে, এই জন্য কমাত হলো মুসনাদ, আয়েশাতু হলো মুসনাদ ইলাই।
আমরা ভালোভাবে একটি বিষয় খেয়াল করব, যার দ্বারা মুসনাদ ইলাইহির উপর কোনো হুকুম করা হয়, যার দ্বারা, যার মাধ্যমে আমরা কোনো হুকুম দিব, কোনো বিষয় তার উপর অর্পণ করব, যার দ্বারা করব সেটা হবে মুসনাদ, আর যার উপর করব সেটা হবে মুসনাদ ইলাই। আর মুসনাদ ও মুসনাদ ইলাই মিলে মোরাক্কাবে মুফিদ হয়, মুসনাদ ও মুসনাদ ইলাই মিলেই জুমলা কালাম মোরাক্কাবে তাম বা মোরাক্কাবে ইসনাদি আমরা বলে থাকি। পূর্ণ বাক্য হতে হলে দুটি অংশ লাগে, মুসনাদ আর মুসনাদ ইলাই। আল্লাহ তাআলা আমাদেরকে মুসনাদ ও মুসনাদ ইলাই চিনে সহজে মোরাক্কাবে মুফিদ চেনার তৌফিক দান করুন।